সেদিন তুমি যেভাবে এদের মারলে, তারপর এরা তোমায় ভয় পাবে নাকি আমাকে ভয় পাবে?
কি?
আচ্ছা একটা কথা বলো তো, বিয়ের পর কি রান্না বান্না আমাকেই করতে হবে?
শুনুন, আপনি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ম্যানেজ করে নেবো। আমি just joking, it's all right. হ্যাঁ চলো এবার বাড়ি চলো, অনেক হয়েছে। হ্যাঁ অনেক রাত। এই এই খুশি, আবার আবার খুশি খুশি, ভালো ভালো হচ্ছে না কিন্তু। খুশি দাঁড়াও।
হোয়াট? চোখটা নিচের দিকে, হ্যাঁ চোখটা নিচের দিকে, ওভাবে তাকাবে না আমার দিকে। হুম, বাবা, চশমেশের অ্যাটিটিউড দেখো। শোনো চশমেশ, এই অ্যাটিটিউডটা না আমাকে দেখাবে না তুমি। আবার সবাইকে আমি ভালো করে একটা কথা বুঝিয়ে দিই, আমার দিকে কেউ চোখ রাঙিয়ে তাকাবে না, সেটা আমি সহ্য করি না। Get it? আর বাড়ির কারোর কিছু জিজ্ঞাসা করা আছে? Any queries? Hmm, no? Very good, I like it. অবশ্য বাড়িতে বেশি কথা বলা আমি পছন্দ করি না, কারণ অযথা কিচির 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 কিচির। আমার দিকে তাকিয়েছো কেন? Do I look like an alien? No না? তাহলে খাবারটা নিয়ে এসো, যাও।
পিউমা, পাখির খাবার দাও।
আরে বাহ, গ্রেট। এই গোটা বাড়িতে একমাত্র বুদ্ধিমতী আপনিই আছেন ম্যাডাম। এতক্ষণ কোথায় ছিলেন আপনি? এখনো এখানে দাঁড়িয়ে আছেন? Look at her. তুমি যাবে না খাবার আনতে? আমার খিদে পেয়েছে, প্লিজ গো।
তুমি সবার সঙ্গে যাই করো না কেন, আমার সঙ্গে কাজটা ঠিক করলে না। সাপের লেজে পা দিলে। এবার ছোবল খাওয়ার জন্য তৈরি হও।
বাড়ির সবাই খুব একটা খারাপ না দেখছি, কিন্তু এই চশমিশটা কমপ্লিকেটেড, দেখতে হবে লোকটাকে, একটু নজরে রাখতে হবে দেখছি।